আমার দিদি আমাকে প্রতিদিন তার স্বামীর ঘরে রেখে নিজে সারা রাত বাইরে বা কখনো অন্য ঘরে কাটাত। একদিন আমার জামাইবাবু বুঝতে পেরেছিলেন যে তার পাশে যে শুয়ে আছেন সে তার স্ত্রী নয়, তার শালী, অর্থাৎ আমি। তারপর আমার জামাইবাবু আমার সাথে যা করলেন তা আপনি ভাবতেও পারবেন না। একদিন রাতে যখন আমি গভীর ঘুমে আছি, তখন আমার মনে হলো কেউ আমাকে জাগাতে চাচ্ছে। আমি ঘুমের ঘরে আস্তে আস্তে চোখ খুলে দেখি সামনে আমার দিদি দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি উঠে বসলাম। প্রথমে মনে হলো আমার জামাইবাবুর কিছু হয়নি তো, আমার দিদি কেন এত রাতে আমাকে ডাকতে এলো? আমি যখন দিদিকে জিজ্ঞেস করতে গেলাম সে কেন এত রাতে আমাকে ডাকতে এসেছে, দিদি সঙ্গে সঙ্গে মুখে আঙুল দিয়ে আমাকে চুপ করতে বলে আর ইশারায় বলে আমাকে সেখান থেকে উঠতে। আমার চিন্তা হয় দিদি এত রাতে কেন আমাকে ডাকতে এলো আর আমাকে চুপ করতেই বা কেন বলছে। কিছুদিন আগে শোনা একটা খবরের মতন কেউ কি আমাদের বাড়িতে ঢুকে পড়েছে নাকি? আমি ইশারায় জিজ্ঞেস করলাম কি হয়েছে। তারপর দিদি আমাকে যা বলল তা শুনে আমার চিন্তা আরও বেড়ে গেল। আমার দিদি চায় আমি তার ঘরে গিয়ে তার স্বামীর পাশে তার বিছানায় শুই, তার জায়গায়। আমি প্রশ্ন করলাম যে সে এমনটা কেন চায় আর আমি তার স্বামীর পাশে কি করে শুতে পারি? কিন্তু সে জেদ করতে থাকে আর বলে যে আমি যেন তার জায়গায় 1 ঘন্টা শুয়ে থাকি, তারপর যখন সে ফিরে আসবে তখন আমি সেখান থেকে চলে যাব, কেউ জানতে পারবে না। কিন্তু আমার ভয় হয় যে জামাইবাবু যদি জানতে পারেন তাহলে আমাদের দুজনকেই বাড়ি থেকে বের করে দেবেন, আর আমি একজন পুরুষের সাথে তার স্ত্রীর জায়গায় কি করে শুব? কিন্তু দিদি আমাকে অনুরোধ করে আর আমার দিদির কাছে অনেক ঋণ আছে, তাই আমি দিদির কথা মেনে নিই আর তার ঘরে গিয়ে তার খাটের এক কোনায় শুয়ে পড়ি। ভোর হওয়ার কিছুক্ষণ আগে দিদি ফিরে আসে, আমাকে ডাকে আর বলে নিজের ঘরে ফিরে যেতে। আমি নিজের ঘরে ফিরে আসি, কিন্তু আমার মাথায় চলতে থাকে যে দিদি কেন এমনটা করলো আর সে রাতে কোথায় গিয়েছিল। সকালে জলখাবার খেতে গেলাম, দেখলাম জামাইবাবু বাড়িতেই আছেন আর তার হাবভাব দেখে মনে হলো কাল রাতের ঘটনার ব্যাপারে তিনি কিছুই জানেন না। আমি জামাইবাবুর বেরোনোর অপেক্ষায় বসে রইলাম যাতে আমি দিদিকে জিজ্ঞেস করতে পারি যে এসব কি হচ্ছে। জামাইবাবু বেরোনোর পর যখন আমি দিদিকে জিজ্ঞেস করি সে কাল রাতে কোথায় গিয়েছিল, তখন সে কাঁদতে শুরু করে। সে বলে সে কাল রাতে তার এক বন্ধুর সাথে হাসপাতালে ছিল। এটা শুনেও আমি অবাক হলাম, যদি তার বন্ধুর সাথে হাসপাতালে গিয়ে থাকে তাহলে সেটা তো ভালো কথা, সেটা জামাইবাবুকে বলেও তো যেতে পারত। এই কথাটা যখন দিদিকে বললাম তখন সে আমাকে বলল জামাইবাবু সেই মেয়েটাকে খুব একটা পছন্দ করে না, কারণ সে একলা থাকে আর তার বিয়ে হয়নি। লোকে মনে করে যেসব মেয়েরা একলা থাকে তারা খারাপ, এমনটা সত্যি নয়, কিন্তু অন্য পুরুষদের মতন আমার জামাইবাবু নাকি সেই মেয়েটাকে অন্যরকম ভাবে। আমি জিজ্ঞেস করলাম তার বন্ধুর কি এমন হয়েছে যে রাতে তাকে হাসপাতাল যেতে হয়?
তখন দিদি আমার সেই কথা এড়িয়ে গেল আর আমাকে ধন্যবাদ দিতে লাগলো। তারপর বলল যে আমি তাকে কাল রাতে বাঁচিয়ে দিয়েছি। আমারও মনে হলো যে আমি যা করেছি একটা ভালো কাজের জন্যই করেছি। আমি ঘটনাটা ভোলার চেষ্টা করলাম, কিন্তু কিছুদিন পর আবার একটা রাতে দিদি আমাকে ডাকতে এলো, আবার আমাকে তার ঘরে গিয়ে শুতে বলে। আমি জিজ্ঞেস করলাম, আবার সেই বন্ধুটার সাথেই যাচ্ছ?
দিদি বলল, হ্যাঁ। আমি অনেক জিজ্ঞেস করলাম যে কোন হাসপাতালে যাচ্ছ, কেন যাচ্ছ, যাতে আমি কিছু জানতে পারি। কিন্তু দিদি আমাকে কিছুই বলল না। আমাকে নিজের ঘরে পাঠিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমার কেন জানি না মনে হলো কিছু একটা গোলমাল আছে। আমার মনে হলো দিদি হাসপাতালে যাওয়ার নাম করে অন্য কোথাও যাচ্ছে। দিদি 4 ঘন্টা পর ফিরে আসে, আর এই 4 ঘন্টা আমার কিভাবে কাটলো তা আমি খুব ভালোভাবে জানি, কারণ যখনই জামাইবাবু পাশ ফিরছেন তখনই আমার মনে হচ্ছে আমি এই ধরা পড়ে যাব। মনে মনে ঠিক করলাম যে এরপর আর দিদির কথা কোনোদিন শুনব না, আর এরকম কিছু হলে আমি জামাইবাবুকে সব বলে দেব, কারণ আমার মনে হলো জামাইবাবুর সবটা জানা দরকার। দিদি আমার সব কথা এড়িয়ে যাচ্ছে, এইভাবে চলতে পারে না। 6-7 দিন পর আবার আমার দিদি আমার ঘরে আসে আর বলে আমাকে তার ঘরে গিয়ে শুতে। আমি বললাম আমি আর এটা করতে পারবো না। তাকে ভয় দেখালাম যে আমি জামাইবাবুকে সব কিছু বলে দেব। সে বলল আমি এমনটা করলে সে আমাকে বাড়ি পাঠিয়ে দেবে, সে তার বাড়িতে আমাকে রাখবে না, কারণ কেউ তাকে এই বাড়িতে থাকতে দেবে না, আর এতে আমার লেখাপড়া, আমার স্বপ্ন সব কিছু নষ্ট হয়ে যাবে, এটা আমার ভবিষ্যতের ব্যাপার। তাই আমার আপত্তি থাকা সত্ত্বেও আমাকে দিদির ঘরে গিয়েই শুতে হয়। আমি ভেবে দেখলাম এই ব্যাপারটা জানাজানি হলে আমারও বদনাম হবে। আমার এখন কি করা উচিত? জামাইবাবু কি সব কিছু বলে দেওয়া উচিত, নাকি মুখ বন্ধ রাখা উচিত? আমি শুয়ে শুয়ে এইসবই ভাবছিলাম, যখন আমার মনে হলো জামাইবাবু আমার দিকে ফিরে শুয়েছেন। আমি সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে উল্টো দিকে ফিরে শুই, কিন্তু মনে হয় জামাইবাবু বুঝতে পেরেছিলেন যে আমি তার বোনই, তার শালী। তারপর তিনি তার স্ত্রী আর আমার ওপর নিজের মতন করে বদলা নেন। আমার নাম প্রিয়া। আমরা দুই বোন। আমাদের বাড়ি একটা ছোট গ্রামে। আমার দিদির নাম আনিয়া। তার বিয়ে হয় শহরে আর সে তার স্বামীর সাথে শহরেই থাকত। আমি এসএসসি পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম পূরণ করি। যেই কলেজে আমার গ্রামের বাকি মেয়েরা পড়ত সেই কলেজেই ভর্তি হই। কিন্তু আমার দিদি জেদ ধরে যে সে আমাকে শহরের একটা বড় কলেজে পড়াবে। সে নিজেই আমার সব কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট নিয়ে গিয়ে জমা করে দেয়। আমার ভর্তি হলো, তখন দিদি নিজেই বলল আমি যেন তার বাড়িতে থেকে পড়াশোনা করি। সে মা বাবা আর জামাইবাবুকে কি করে রাজি করালো তা আমি জানি না। আমি খুব আনন্দে ছিলাম এই ভেবে যে আমি শহরের একটা বড় কলেজে পড়তে পারবো আর গ্রাম ছেড়ে শহরে গিয়ে থাকতে পারবো। বেশি দিন হয়নি আমি এই শহরে এসেছি, কিন্তু আমার দিদি সব সময় আমার পাশে থেকেছে।
এখানে লোকে যেরকম জামাকাপড় পরে সেরকম জামাকাপড় কিনে দেওয়া, ভালো ব্যাগ কিনে দেওয়া, হাত খরচা দেওয়া, বাড়ির সব কাজ নিজে সামলানো, যাতে আমি পড়াশোনায় মন দিতে পারি, এইসবই আমার দিদি একা হাতে করে। তার জন্য আমার দিদির ওপর অনেক ঋণ। আর এমনিতেও সে আমার দিদি হয়, তাই আমি ওর সব কথা শুনতাম। সব কিছু ঠিক চলছিল। কলেজ থেকে যখন প্রথমবার ছুটি পেলাম তখন আমি খুব আনন্দে ছিলাম, নিজের গ্রামে যাব আর নিজের বন্ধুদের সাথে দেখা করব। কিন্তু দিদি আমাকে বেশি দিন গ্রামে থাকতে দিল না, বলল তার বাড়ি ফিরে এসে পড়াশোনায় মন দিতে। দিদি তার মিষ্টি কথায় মা বাবাকেও ভুলিয়ে রাখত, তারাও ওর সব কথা শুনত। আমার মনে হতো দিদি আমাকে খুব ভালোবাসেন, তাই আমার এত খেয়াল রাখেন। নিজে একটা ছোট কলেজে পড়লেও আমি যাতে একটা ভালো কলেজে পড়তে পারি আর গ্রামের সকলের থেকে আগে থাকতে পারি, ও সেই চেষ্টাই করছে। কিন্তু ওর মনে কি আছে সেটা আমি জানতাম না। আমার ছুটির কিছুদিন এখনো বাকি আছে, আমি গ্রাম থেকে ফিরে এসেছি। আমার জামাইবাবু আমাকে বাড়ির একজন মনে করতে শুরু করেছিলেন, তাই আমার ফেরত আসাতে তিনিও খুব খুশি হয়েছিলেন। যেই দিন আমি গ্রাম থেকে ফিরেছিলাম সেই দিন আমি খুব ক্লান্ত ছিলাম, তাই আমি তাড়াতাড়ি শুতে চলে গিয়েছিলাম। সেই দিন রাতে আমার দিদি আমার ঘরে এসে সে বলে আমাকে তার ঘরে গিয়ে শুতে, যাতে সে জামাইবাবুকে লুকিয়ে তার বন্ধুকে হাসপাতালে দেখতে যেতে পারে। দিদি বলে জামাইবাবু তার সেই বন্ধুকে একদম পছন্দ করেন না, তাই আমাকে তার জায়গায় গিয়ে শুতে বলে, যাতে জামাইবাবু বুঝতে না পারে যে দিদি বাড়িতে নেই। আমি দিদির কথা চুপচাপ মেনে নিই। আমি তখন ভেবে দেখিনি যে দিদির কথা মেনে আমি নিজের জন্য কত বড় সমস্যা ডেকে আনছি। এক সপ্তাহ পর দিদি আবার আমাকে তার ঘরে গিয়ে শুতে বলে। দু তিনবার এরকম হওয়ার পর আমি তর্ক করা ছেড়ে দিয়েছিলাম। দিদি যখন আমাকে ডাকতে আসতো তখন আমি চুপচাপ তার ঘরে গিয়ে শুয়ে পড়তাম। কিন্তু একদিন আমার মনে হলো যে জামাইবাবু জেগে গেছেন আর তিনি বুঝতে পেরেছেন তার পাশে যে শুয়ে আছে সে তার স্ত্রী নয়, তার শালী। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবছিলাম যদি জামাইবাবু আমাকে প্রশ্ন করে তাহলে আমি কি জবাব দেব। কিন্তু তেমন কিছুই হলো না আর আমার দিদি ফিরে এলো। সকালে আমি দিদিকে বললাম, আমার মনে হচ্ছে জামাইবাবু সবটা জেনে গেছে। কিন্তু দিদি বলল, না, তিনি কিছুই জানতে পারেননি। যদি তিনি বুঝতে পারতেন তাহলে তিনি তোমাকে বা আমাকে প্রশ্ন করতেন, তিনি তা করেননি, তাই ভয় পাবার কিছু নেই। কিন্তু দিদির কথায় আমি শান্ত থাকতে পারলাম না। এখন আমার কলেজ খুলে গেছে, কিন্তু এসব চলতেই থাকে। আগে আমার দিদি সপ্তাহে একবার করে যেত, কিন্তু এখন 2-3 দিন পরপরই সে রাতে বেরোয়। দিদি আমাকে বলতে চায় না যে আসলে সে কোথায় যাচ্ছে। আর চিন্তার বিষয় হলো যে বন্ধুর নাম আমার দিদি আমাকে বলেছিল তাকে আমি কোনো দিন দেখিনি, সে কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, দিদি কখনো দিনের বেলায় তার সাথে দেখা করেনি। আমার সন্দেহ হয়, মনে হয় দিদি কিছু একটা করছে যেটা জামাইবাবু জানে।
আমি ঠিক করলাম ব্যাপারটা জানাজানি হওয়ার আগেই আমাকে সত্যিটা জানতে হবে। তার জন্য আমি সব পরিকল্পনা করে রাখলাম। দুদিন হয়ে গেল আমার দিদি আমাকে তার ঘরে যেতে বলেনি, তাই আমার বিশ্বাস ছিল যে আজ রাতে ও নিশ্চয়ই আসবে। ও যখন আমাকে জাগালো তখন আমি চুপচাপ তার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। দিদি যখন দেখলো আমি তার জায়গায় শুয়ে পড়েছি, সে বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু আমি আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম, দিদি বেরোনোর পরই আমি বিছানায় বালিশ চাপা দিয়ে দিদির পিছু নিলাম। এটা করতে আমার ভয় লাগছিল, কিন্তু আমি জানতাম যে আমাকে সত্যিটা জানতে হবে। আমি জানতাম না এর ফলাফল কি হবে, কিন্তু দিদি যেখানে যাচ্ছিল আমি তার পেছন পেছন যাচ্ছিলাম। আমি এটাও ভেবে দেখিনি যে জামাইবাবু যদি জেগে যান তাহলে কি হবে, কারণ আমার মনে হয়েছিল জামাইবাবু সবটা জানে। গলিটা খুব অন্ধকার। আমি গুটি গুটি পায়ে দিদির পিছন পেছন যাচ্ছিলাম। আমি কালো চাদরে নিজেকে ঢেকে রেখেছিলাম, আর তাই আমি অন্ধকারে মিশে গিয়েছিলাম। আমি খুব ভীত ছিলাম, মনে মনে খুব ভয় হচ্ছিল, কিন্তু দিদি নির্ভয়ে এগিয়ে যাচ্ছিল। আমার মনে হলো দিদি বুঝতে পারছিল কেউ তার পেছন পেছন আসছে, কারণ সে কিছুক্ষণ পরপর পেছন ফিরে দেখছিল। কিন্তু আমি অন্ধকারে কালো চাদর চাপা দিয়ে চলছিলাম, তাই ও কিচ্ছু বুঝতে পারেনি। আমি দেখলাম মেন রোডে দিদি একটা গাড়িতে চেপে চলে গেল। অন্ধকারের জন্য আমি গাড়ির নাম্বারটা দেখতে পারলাম না, আর দুঃখের বিষয় হচ্ছে যেহেতু গাড়ির হেডলাইট অন ছিল না আর গাড়িটাও কালো রঙের ছিল, তাই জন্য আমি কিছুই বুঝতে পারলাম না যে গাড়িটা কিরকম বা তার নাম্বার কি। আমার আর কিছু করার ছিল না, তাই আমি ফিরে এলাম, চুপচাপ দিদির ঘরে গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু আজ রাতে আমার মনে হলো যে জামাইবাবু যে রেগে গেছেন আর তিনি বুঝতে পেরেছেন তার পাশে তার শালি শুয়ে আছে, কিন্তু তিনি কোনো প্রশ্ন করলেন না, আর আমিও কোনো আওয়াজ করলাম না, একদম চুপচাপ শুয়ে রইলাম। প্রায় 4 ঘন্টা পর আনিয়াপু ফিরে এলো। দিদি আমাকে নিঃসন্দেহে ইশারা করলো আর আমি রোজগারের মতন উঠে নিজের ঘরে চলে গেলাম। দিদি নিজের জায়গায় শুয়ে পড়ল। কিন্তু আমি ঠিক করে নিলাম যে কাল সকালে আমি দিদিকে আবার প্রশ্ন করব, আর ও যদি আমার প্রশ্নের উত্তর না দেয় তাহলে জামাইবাবুকে আমি সব সত্যি বলে দেব, কারণ আমি আর এসবে জড়াতে চাই না। দিদির উপর রাগ হয় তখন আমি শতভাগ নিশ্চিত ছিলাম যে ও ভুল পথে হাঁটছে আর ওর এমন কোনো বন্ধু নেই। মনে হয় 3-4 ঘন্টার জন্য দিদি অন্য কোনো ছেলের সাথে যেত। আমি যখন দিদির ব্যাপারে গভীরে ভাবতে শুরু করলাম তখন আমার মাথায় এলো যে জামাইবাবুর বেতন তেমন বেশি নয়, তাহলে দিদি রোজ নানা রঙের শাড়ি পরে আর আমাকে হাত খরচা বা কোথা থেকে দেয় এত টাকা? ওর কাছে কোথা থেকে আসে? যত বেশি ভাবি ততই আমার সন্দেহ বেড়ে যায়। কিছু তো গোলমাল আছে যা আমাকে খুব চিন্তিত করে দেয়। আমি ভাবি এটা জানাজানি হলে আমার ভবিষ্যতের কি হবে, আমার বদনাম হয়ে যাবে। আর ভাবি দিদি এমনটা কেন করছে? দিদির তো একটাই স্বপ্ন ছিল যে তার বিয়ে শহরে হবে, তার সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে। বিয়ে যখন হয়েছে তখন নিজের স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা কেন করছে? এরকম অনেক প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছিল, যার জবাব আমার কাছে ছিল না। এসব প্রশ্নের উত্তর একমাত্র দিদি দিতে পারে, কিন্তু ও আমার কোনো প্রশ্নের উত্তর দিতে চাইত না।
সব প্রশ্নের জবাব খুঁজতে আমি পরের দিন কলেজ থেকে ছুটি নিয়ে নিলাম। জামাইবাবু বেরোনোর পর আমি দিদিকে প্রশ্ন করলাম সে রাতে কোথায় যায় আর কার সাথে। আমি ওকে বললাম আমাকে যেন সব সত্যি কথা বলে, কারণ আমি জানি ও কোনো ভুল কাজ করছে। আমি কাল রাতে ওর পিছু নিয়েছিলাম। ও যদি এখনও আমাকে সত্যি কথা না বলে তাহলে আমি জামাইবাবুকে সব বলে দেব। আমার কথা শুনে দিদি কিছুক্ষণের জন্য অবাক হলো, তারপর বলল, আমি যদি কারোর সাথে বেরোই সেটা আমার ব্যাপার, তোকে এই নিয়ে ভাবতে হবে না। আমি তোকে এই বাড়িকে এই জন্য এনেছি যাতে তুই আমাকে সাহায্য করতে পারিস।
আর আমি দেখতে একরকম, অন্ধকারে বোঝা যায় না কে তুই আর কে আমি। আমি যা বলবো তোকে তাই করতে হবে। যতদিন আমি চাইবো তোকে আমার ঘরে শুতে হবে। তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার কাছে একটাই রাস্তা আছে, তোকে গ্রামে ফেরত পাঠিয়ে দেওয়া। আমি মা বাবাকে বলবো যে তোর সাথে তোর জামাইবাবুর একটা সম্পর্ক তৈরি হয়েছে আর তাই জন্য তোকে আমি ফেরত পাঠাচ্ছি। তারপর মা বাবা তোকে আর পড়াশোনা করতে দেবে না, গ্রামে তোর সম্মানও থাকবে না, তোর সব স্বপ্ন স্বপ্ন হয়েই থেকে যাবে। দিদির এই কথা আমার চোখ খুলে দেয়। দিদি যদি সত্যি এমনটা করে তাহলে আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না। তখন আমি দিদির কাজের জন্য লজ্জিত ছিলাম। তখন আমিও কাঁদতে কাঁদতে ওখান থেকে উঠে গেলাম আর নিজের ঘরে গিয়ে ভাবতে লাগলাম দিদি কেন এমনটা করছে। ও খুব ভালো মেয়ে ছিল, ওর ছোটবেলার ব্যাপারে আমি সব কিছু জানি। ও কখনো কোনো ভুল কাজ করেনি। এমনকি ও শহরে একা পড়াশোনা করতে এসেছিল, 3 মাসের জন্য কম্পিউটার কোর্স করতে এসেছিল। কোনোদিন ওর নামে কোনো খারাপ কথা শুনিনি। তাহলে ও বিয়ের পর কেন এমন করছে? মাঝে মাঝে মনে হয় ও ভুল কিছু করতেই পারে না, কিন্তু চোখের দেখা কি করে অস্বীকার করি? আমি সব দিক থেকে ফেসে গিয়েছিলাম। যদি কাউকে কিছু বলি তাহলে আমার বদনাম হবে, আর যদি না বলি তাহলে দিদির হাতের পুতুল হয়ে তার ইশারায় নাচতে হবে। আমার সামনে সব রাস্তা বন্ধ। পড়াশোনা ছেড়ে গ্রামে ফিরে গেলেও সবাই প্রশ্ন করবে কেন ফিরে এলাম। যদি কাউকে কিছু বলি তাহলে দিদি আমার বদনাম করে দিতে পারে। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং SMAGK চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, তাই আমি চুপচাপ ও যা বলছে তাই করতে থাকলাম। এই কাজটা করতে আমার মন একেবারে সাই দিচ্ছিল না। এদিকে জামাইবাবুর মধ্যেও একটা বদল দেখতে পাচ্ছিলাম। দিদির সামনে তো একদম নর্মাল থাকতো, কিন্তু যেই দিদি পেছন ফিরত অমনি আমার সাথে ইশারায় কথা বলতে শুরু করত। মনে হতো ও যেন জানে আমি রাতে ওর পাশে শুই। এটা আমার জন্য আরও সমস্যা সৃষ্টি করে। আমি পড়াশোনা ছেড়ে হোস্টেলে গিয়ে থাকতে পারবো না। আমি ভেবেছিলাম মা বাবার সাথে না হোক জামাইবাবুর সাথে অন্তত আমি মন খুলে কথা বলতে পারবো, কিন্তু এখন তার মিষ্টি মিষ্টি কথার জন্য তার থেকেও আমি দূরে থাকতে লাগলাম। তখন আমার কাছে আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় ছিল না। আমি কেঁদে কেঁদে আল্লাহকে বলতে লাগলাম তিনি যেন দিদিকে সুবুদ্ধি দেন, নয়তো আমাকে যেন এসব থেকে বের হওয়ার রাস্তা বলে দেন। একদিন আমি দিদির আলমারিতে একটা জিনিস খুঁজতে গিয়েছিলাম। তখন আমার একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। আলমারির পেছনের দিকে কিছু একটা লুকোনো ছিল। আমি যখন সেটা খুলে দেখলাম আমি অবাক হয়ে গেলাম। দেখলাম তার মধ্যে মেয়েদের জিন্স আর শার্ট আছে।
এরকম জামাকাপড় তো আমাদের ওখানে কেউ পরে না, দিদিকেও কোনোদিন পরতে দেখিনি। তার মানে আমার সন্দেহই ঠিক, আমার দিদি কোনো ভুল রাস্তায় হাঁটছে, বন্ধুর সাথে দেখা করার জন্য এসব জামাকাপড় পরে। এই জিনিসটা আমায় ভাবায় আর আমি আমার দিদিকে ঘৃণা করতে শুরু করি। জামাইবাবুর ব্যবহারও বদলাতে থাকে আর আমি দিদিকে কিছু বলতেও পারি না। যে নিজেই ভুল রাস্তায় চলছে সে আমাকে কি করে সাহায্য করবে? ও তো নিজের স্বামীর সাথে হাত মিলে আমার বদনাম করে দেবে। একদিন আল্লাহ আমার ডাকে সাড়া দিল। আমি সব সত্যিটা জানতে পারলাম। আমি কলেজ থেকে ফিরে দেখি আমাদের বাড়ির সামনে খুব ভিড়, একটা গণ্ডগোলের আভাস পেলাম। আমি ভিড় সরিয়ে বাড়ির ভেতরে পৌঁছে যা দেখলাম তা দেখে আমি থমকে গেলাম। পুলিশের লোক আমার জামাইবাবুকে ধরে রেখেছে আর আমার দিদি পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, এসব কি হচ্ছে? তখনই আমার দিদি আমাকে ধরে তার পেছনে দাঁড় করালো আর বলল চুপ করে দাঁড়িয়ে থাকতে। আমার মনে হলো দিদি জামাইবাবুকে পুলিশের হাতে ধরিয়ে দিচ্ছে, যাতে ও অন্য কারোর সাথে সম্পর্ক করতে পারে। যখন আমি দিদিকে এই কথাটা বলি তখন ও আমাকে চুপ করতে বলে। জামাইবাবু চিল্লাতে থাকে আর পুলিশ তাকে ধরে নিয়ে যায়। বাড়ির লোকজন চলে যাবার পর আমি দিদিকে রেগে বলি, জামাইবাবুকে গ্রেপ্তার করানো তার উচিত হয়নি। জামাইবাবু কি দোষ করেছেন? দিদির যদি তাকে পছন্দ না হয়ে থাকে তাহলে সে তাকে ডিভোর্স দিতে পারত, কিন্তু একজন নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করানো একেবারেই উচিত নয়। আমার দিদি বলে, সে নির্দোষ কি করে হতে পারে? ও তোকে বিরক্ত করত না? এটা শুনে আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। দিদি আমাকে বলে, তুই ওখানে বস, আমি তোকে আসল ঘটনাটা খুলে বলি। তারপর দিদি আমাকে যা বলল তা শুনে আমি আকাশ থেকে পড়লাম। আমি পুরো গল্পটা দিদির ভাষায় বলছি। দিদি বলে, তোর মনে আছে আমি বিয়ের আগে এক মাস কোর্স করতে এখানে এসেছিলাম? আমি বললাম, হ্যাঁ মনে আছে দিদি। দিদি বলে যে ওটা কোনো কম্পিউটার কোর্স ছিল না, আমি পুলিশ ফোর্সে যোগ দিয়েছিলাম আর তারই ট্রেনিং নিতে আমি এখানে এসেছিলাম। এই কথাটা বাড়িতে কেউ জানত না, শুধু দিদি আর মা বাবা জানত। কিছু বছর পর আমার সম্বন্ধ আসে আর মা বাবা জোর করে আমার সেখানে বিয়ে দিয়ে দেয়। প্রথমে আমিও এই বিয়েতে খুশি ছিলাম, কিন্তু বিয়ের পর যখন দিদি জামাইবাবুকে বলে যে সে পুলিশ ফোর্সে যোগ দিতে চায়, তখন জামাইবাবু আপত্তি জানান। দিদি জামাইবাবুকে এটা বলেনি যে সে ইতিমধ্যে পুলিশ ফোর্সে যোগ দিয়ে ফেলেছে। যখন দিদি কাজে যোগ দেয় তখন ওর হেড ওকে বলে ও যেন রিজাইন না করে, রোজ ডিউটিতে আসতে হবে না, পুলিশের যেসব গোপন মিশন হয় তাতে যেন ও সাহায্য করে। দিদি এতে রাজি হয়। সবাই এটাই ভেবেছিল যে বাড়ির চাপে তার স্বামী তাকে পুলিশ ফোর্সে যোগ দিতে বারণ করে। একবার দিদিকে একটা গুপ্ত গ্যাংয়ের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে বলা হয়েছিল। এই কাজটা সে তার স্বামীকে না জানিয়ে শুরু করেছিল। এই গ্যাংয়ের ব্যাপারে খোঁজখবর করতে গিয়ে দিদি জানতে পারে যে তার স্বামীও এই গ্যাংয়েরই একটা অংশ, আর এই কারণেই তার স্বামী তাকে পুলিশ ফোর্সে যোগ দিতে বারণ করেছিল। তাই দিদি একটা জুয়া খেলার সিদ্ধান্ত নেয় আর তাতে আমাকে ব্যবহার করে। ও রোজ রাতে যে বেরিয়ে যেত সেটা ওর কাজের জন্যই যেত। আমার মতন দিদিও জানত যে জামাইবাবু সবটা জানতেন। তার স্বামী বরাবরই জানত যে সে রাতে বেরিয়ে যেত, কিন্তু তার নজর তোর ওপর ছিল, তাই সে আমাদের কিছু বলতো না। তার এটাই মতলব ছিল যে সে একদিন আমাদের হাতে নাতে ধরবে আর এই ঘটনাকে বাহানা বানিয়ে আমাকে ছেড়ে দিয়ে তোকে বিয়ে করবে।
আমি সব কিছু জানা সত্ত্বেও চুপ করে সব সহ্য করছিলাম, কারণ আমি জানতাম যে এই সবটাই একটা খেলা। আজ আমি নিজে ওকে গ্রেপ্তার করিয়েছি, কারণ আমি আমার স্বামীকে হারাতে পারি, কিন্তু নিজের দেশের সাথে বেইমানি করতে পারি না। আমার ভেবে লজ্জা লাগলো যে আমি দিদির সম্পর্কে কী সব ভেবেছিলাম। আমি দিদির কাছে ক্ষমা চাইলাম আর দিদি এক কথায় আমাকে ক্ষমা করে দিল। এরপর দিদি জামাইবাবু অর্থাৎ তার স্বামীকে ডিভোর্স দেয় আর পুলিশ ফোর্সে যোগ দেয়। আমি এখনও এই শহরেই থাকি, কিন্তু এখন আমার মাথার ওপর কোনো রকমের জামাইবাবুর হাত নেই, আর আমার এই ভয় নেই যে আমার দিদি আমাকে কোনো অন্যরকম কাজের জন্য ব্যবহার করছে, কারণ চোখের দেখা সবসময় সত্যি হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।